আজকে আমার ভিউয়ার্সদের জন্য এবং কাস্টমারের জন্য স্পেশাল কিছু মনিটর নিয়ে এসেছি। 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, অর্ধেকেরও কম দামে থাকবে।
অর্ধেকেরও কম দামে,
ফ্রেশ কন্ডিশনের মনিটর, বর্ডারলেস 24 ইঞ্চি মনিটর।
বর্ডারলেস 24 ইঞ্চি,
মনিটর দেখতে পাচ্ছেন যে নিট এন্ড ক্লিন।
ঠিক আছে,
প্রতিটা মনিটরে কিন্তু পেয়ে যাবেন আপনি display port, HDMI port, VGA port, mini display port. আপনি অর্থাৎ আপ এন্ড ডাউন করতে পারবেন, যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রোটেট করতে পারবেন।
আপ ডাউন করা যাবে।
100 পিসের উপরে আমাদের কাছে স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, কম বেশি হবে না, জাস্ট এটা রোটেট করে রাখা আছে, আপনার মতো করে আপনি দেখবেন, আসবেন, নিয়ে যাবেন। এটা হচ্ছে 19 ইঞ্চি এসপি, এটা হচ্ছে 19 ইঞ্চি ডেল, এটা হচ্ছে ডেল। যে যেটাই চান না কেন নিতে পারবেন। ব্র্যান্ড পিসের সাথে আসলে ডিসপ্লে পোর্টটা অ্যাভেলেবেল থাকে, সেটার সাথে আপনি ডিসপ্লে মনিটর সহ আপনি এই মনিটরগুলি নিতে পারেন।
আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে আমাদের জন্য কি কি থাকবে ভাইয়া?
আজকে আমার ভিউয়ার্সদের জন্য এবং কাস্টমারের জন্য স্পেশাল কিছু মনিটর নিয়ে এসেছি, যেই মনিটরগুলো হচ্ছে দেশের বাইরে ইউজড। বাংলাদেশের মার্কেট প্লেস হিসাব করলে এই মনিটরগুলোর দাম হচ্ছে অলমোস্ট 29-30 হাজার টাকা। আজকের ভিডিওতে থাকবে প্রায় 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, অর্ধেকেরও কম দামে থাকবে।
অর্ধেকেরও কম দামে,
এবার আসেন যে ব্র্যান্ডেড মনিটর আপনি কেন ব্যবহার করবেন। 24 ইঞ্চি মনিটর আপনার যদি বাজেট থাকে আমি বলবো ব্র্যান্ড নিউ নেওয়ার জন্য, বাজেট না থাকলে বলবো যে আমি ইউজ মনিটর নেওয়ার জন্য। বাট ইউজড হলে যেটা কোয়ালিটিলেস প্রোডাক্ট, বিষয়টা কিন্তু এরকম না। ভালো মানের মনিটর নিয়ে এসেছি, দুবাই থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। যে মনিটরটা মার্কেটে প্রাইস 29 থেকে 30 হাজার টাকা, সেই মনিটরটা পেয়ে যাবেন অর্ধেকেরও কম দামে। এবার আসেন যারা আসলে পিসি ব্যবহার করেন, লং টাইম কিন্তু কাজ করেন একটা মনিটরের সামনে বসেই, অর্থাৎ একটা ডিসপ্লের সামনে বসেই, সেটা যদি ভালো না হয় আপনি কিন্তু কাজের ক্ষেত্রেও স্যাটিসফাই হবেন না এবং নিজের শরীরটাও কিন্তু দিন দিন খারাপ করে ফেলবেন।
রাইট,
কারণ লং টাইম একটা পিসির সামনে বসে আছেন, মাথা ব্যথা করবে ভালো যদি ডিসপ্লে না হয়। এবার আসেন যে colour, resolution, graphics, performance accurate পাওয়ার জন্য কিন্তু আপনাকে নিশ্চিন্তে ব্র্যান্ডের মনিটর আপনি ব্যবহার করতে পারেন। যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন এই মনিটরগুলো হচ্ছে একদমই দুবাই মনিটর এবং ফ্রেশ কন্ডিশনের মনিটর, বর্ডারলেস 24 ইঞ্চি মনিটর।
বর্ডারলেস 24 ইঞ্চি।
মনিটর দেখতে পাচ্ছেন যে নিট অ্যান্ড ক্লিন, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না এবং মনিটরগুলো আমরা চালিয়েও রেখেছি। এবং এর বাইরে দেখতে পাচ্ছেন যে ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন একদমই ক্লিন একটা মনিটর এবং লোগো থেকে শুরু করে আপডেট এই মনিটরগুলো রাখা হয়েছে।
ঠিক আছে, ওয়াল মাউন্টও করা যাবে।
মনিটরগুলো হচ্ছে আপনি বিশেষত হচ্ছে ওয়াল মাউন্টিং করতে পারবেন এবং এটার যে স্ট্যান্ডগুলো ব্যবহার করা হয় সেগুলো রোটেট করা যায়, ভার্টিক্যাল হরিজন্টাল করা যাবে।
হুম হুম হুম
এবং এবার আসেন যে পোর্ট অ্যান্ড বাটন, প্রতিটা মনিটরে কিন্তু পেয়ে যাবেন আপনি display port, HDMI port, VGA port, mini display port এবং ইউএসবি পোর্ট থাকবে এবং একদম
ঠিক আছে, ওকে, ঠিক আছে, মানে পোর্ট যতগুলো দরকার সবকিছু থাকবে।
সব পোর্ট অ্যান্ড বাটন থাকবে। এবার আসেন যে মনিটরগুলা আমি যেহেতু ডিসপ্লে করে রেখেছি সামনাসামনি, জাস্ট খোলাটা না দেখে আমার সামনে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভার্টিক্যাল করতে পারবেন না আপনি, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন রোটেট করতে পারবেন, যে ভার্টিক্যালি হরিজন্টালি রোটেট করতে পারবেন।
আচ্ছা, আপ ডাউন করা যাবে, ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যাবে।
বিশেষ করে যারা আসলে কোডিং করেন, অনেকগুলো মনিটর যাদের প্রয়োজন হয় তারা কিন্তু প্রোগ্রামার যারা আছেন তারা কিন্তু নিশ্চিন্তে এভাবে মনিটরগুলি ব্যবহার করতে পারবেন।
প্রোগ্রামার আছে,
এবং সবগুলাই কিন্তু আপনার মেটাল স্ট্যান্ডের মনিটর থাকবে।
আর কন্ডিশন তো একদম ফ্রেশ,
মোর কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ। মনিটরের পোর্ট অ্যান্ড বাটনগুলো আমরা ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি এবং এই মনিটরে কিন্তু এখন মোর দেন 100 পিসের মতো আমার স্টকে অ্যাভেলেবেল আছে।
প্লাস এইভাবে আসে,
একদম এভাবেই আসে মনিটরগুলো। আসে হচ্ছে যে আমি আপনার একটা মনিটর দেখাচ্ছি যে কিভাবে আসে মনিটরগুলো। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা মনিটর এবং আপনার সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা, চারটা, ছয়টা, আটটা, 10টা, 12টা, 14টা, 16টা, 18টা, অর্থাৎ আপনার সামনে ডিসপ্লে সহ কিন্তু অলমোস্ট 20, 25টা, 30টা মনিটর দেওয়া আছে এবং 100 পিসের উপরে আমাদের কাছে স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
বাইরে থেকে আসে। আচ্ছা, হুম হুম 20-25টা মনিটর আছে। ওকে,
আপনি আসবেন, দুইটা, চারটা, পাঁচটা দেখে একটা নেওয়ার অপরচুনিটি আছে। আপনি যেটা দেখবেন ওইটাই আপনি নেবেন, মানে এরকম মানের ফ্রেশ কন্ডিশন বলতে পারেন 98% ফ্রেশ কন্ডিশনের এই মনিটরগুলি।
ঠিক আছে। ওকে, বিশেষ করে যারা বর্ডারলেস মনিটর, বড় মনিটর লং টাইম ইউজ করতে চায় তাদের জন্য বেস্ট অপশন হবে ইনশাআল্লাহ।
বেস্ট অপশন এই মনিটরটি এবং এই মনিটরটির প্রাইজে আসেন এবার।
হুম হুম
যেহেতু দুবাইয়ের প্রোডাক্ট, এই মনিটরগুলোর এক একটার ওজনে আছে মোটামুটি 5.5 থেকে 6 কেজি, স্ট্যান্ডের ওজনে আছে আপনার 3 কেজি প্লাস।
ঠিক আছে।
বা
আচ্ছা, আগে একটা কথা জিজ্ঞেস করি, এটা নতুন প্রাইসটা আগে বলবেন।
এটা নতুনের প্রাইস ছিল অলমোস্ট 29,500 থেকে 30,000 টাকা। আজকের এই ভিডিওতে দুইটা কেবল থাকবে, পাওয়ার কেবল এবং হচ্ছে এইচডিএমআই কিংবা ডিসপ্লে কেবল, যেটাই নেবেন না কেন এটা কিন্তু অরিজিনাল থাকবে।
আজকে এগুলার প্রাইস থাকবে কত? হুম হুম
পাওয়ার কেবল যেটা দেবে এটা অরিজিনাল একটা পাওয়ার কেবল, 300 থেকে 350 টাকা পাওয়ার কেবলটার দামও। আর একটা এইচডিএমআই কেবল থাকবে, সেটার দামও হচ্ছে 300 থেকে 350 টাকা দামের, মানে ভালো মানের পাওয়ার কেবল থাকবে যেগুলো অরিজিনালি থাকে।
আচ্ছা,
এবং দুইটা কেবল দিয়ে এই মনিটরটির প্রাইস দিচ্ছি আজকের এই ভিডিওতে মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা, 24 ইঞ্চি, হাইট অ্যাডজাস্টমেন্ট করা যায়, তারপরে ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যায়, পোর্ট কিন্তু থাকবে যতগুলা প্রয়োজন।
যতগুলো আপনার প্রয়োজন, VGA, HDMI, display port, mini display port, USB port, সব ধরনের পোর্ট অ্যান্ড বাটন থাকবে এই মনিটরের ক্ষেত্রে। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকায়। এবং এই মনিটরগুলো কিন্তু আমাদের কাছে সিলভার এবং ফুললি ব্ল্যাক মনিটরগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি আসবেন, কালারের জন্য কোনো প্রাইস কম বেশি হবে না, জাস্ট এটা রোটেট করে রাখা আছে, আপনার মতো করে আপনি দেখবেন, আসবেন, নিয়ে যাবেন।
কালারের জন্য তো প্রাইস কম বেশি হবে না ভাইয়া? ঠিক আছে,
অনেকে আসলে ব্ল্যাকটা পছন্দ করেন, যার কারণে ব্ল্যাক মনিটরটা আমাদের নতুন করে আনা হয়েছে আর কি।
সিলভার প্লাস ব্ল্যাক দুইটাই আছে।
সিলভার কিংবা ব্ল্যাক যেটাই চান না কেন আপনি নিতে পারবেন।
ওকে
ভিউয়ার্স, এই ছিল 24 ইঞ্চি মনিটরের হিউজ পরিমাণে একটা স্টক আছে আমাদের কাছে। যারা আসলে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, স্মুথলি কালার রেজুলেশন যারা পারফেক্ট পেতে চান তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের মনিটরগুলি ব্যবহার করতে পারেন।
ওকে,
24 ইঞ্চির পাশাপাশি চলে আসবো আমরা 17 ইঞ্চিতে। আমার সবার বাজেট তো সেম না, আপনার বাজেট আছে 4500 টাকা, আপনি তাও মনিটর পাবেন।
সবার বাজেট তো সেম না,
আপনার বাজেট 5000 টাকা, তাও মনিটর পাবেন।
রাইট?
আপনার বাজেট 10,000 টাকা, তাও মনিটর পাবেন। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা 17 ইঞ্চি একটা মনিটর, এটাকেও কিন্তু ভার্টিক্যাল হরিজন্টাল করা যাবে, স্কোয়ার শেপের একটা মনিটর। এবং এই মনিটরটির প্রাইস থাকবে, ফিচারে ভরপুর আছে, এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা।
17 ইঞ্চি হলেও ফিচারে ভরপুর,
দুইটা কেবল ইনক্লুডেড থাকবে, অরিজিনাল একটা ভিজিএ কেবল এবং একটা পাওয়ার কেবল মাস্ট বি আপনি পেয়ে যাবেন।
কেবল সহ 4500 টাকা।
কেবল সহ 4500 টাকায় থাকবে।
ওকে,
এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা 19 ইঞ্চি একটা মনিটর। 19 ইঞ্চির ভিতরে ডেলের অনেকগুলা ভেরিয়েন্ট কিংবা এইচপির অনেকগুলা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
ডেলের হুম হুম ফিচার কম বেশি থাকবে।
আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটি রেখেছি, সেটা মন চায় আপনি নিতে পারবেন।
এটা 19 ইঞ্চি এইচপি।
এটা হচ্ছে 19 ইঞ্চি এইচপি, এটা হচ্ছে 19 ইঞ্চি ডেল, এটা হচ্ছে ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
হুম
প্রতিটা মনিটরে কিন্তু একদমই সেম কনফিগারেশন থাকবে।
ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ ক্লিন মনিটর থাকবে। নতুন একটা মনিটরের বক্স আছে, এটা জাস্ট বক্স নেই, এরকম মানের ফ্রেশ কন্ডিশনের মনিটর।
ওকে,
এবং এই মনিটরগুলোর সাথেও দুইটা কেবল ইনক্লুড দিয়ে প্রাইস থাকবে মাত্র 5500 টাকায়।
5500 টাকা, 19 ইঞ্চি,
19 ইঞ্চি মনিটর, এইচপি, ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং ডেলের ভিতরে কিন্তু একটু আপডেট পোর্ট সহ আছে, যেটা হচ্ছে আপনার এইচডিএমআই পোর্ট সহ আছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং পাওয়ার পোর্ট তো মাস্ট বি থাকবেই।
এইচডিএমআই পোর্ট সহ।
এবং এই মনিটরগুলো কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
যারা আসলে ডিসপ্লে সহ মনিটর নিতে চাচ্ছেন, ডিসপ্লে পোর্ট থাকবে, তারাও কিন্তু ব্র্যান্ড পিসি যারা ব্যবহার করেন, বিশেষ করে যারা ব্র্যান্ডের পিসি ব্যবহার করেন, তারা কিন্তু ভিজিএ এবং ডিসপ্লে পোর্ট দুইটা পোর্ট অ্যাভেলেবেল আছে।
এটাতে ভিজিও পোর্ট দুইটাই থাকবে।
এবং যারা 24 ইঞ্চি মনিটর নেবেন, অল পোর্ট অ্যান্ড বাটন থাকবে। ডিসপ্লে টু ডিসপ্লে পোর্টের রেজুলেশন কিন্তু এইচডিএমআই থেকে অনেক বেশি ভালো, যার কারণে আপনি ভালো একটা রেজুলেশনের জন্য ডিসপ্লে ব্র্যান্ড পিসির সাথে আসলে ডিসপ্লে পোর্টটা অ্যাভেলেবেল থাকে, সেটার সাথে আপনি ডিসপ্লে মনিটর সহ আপনি এই মনিটরগুলি নিতে পারেন।
রাইট,
এই মনিটরগুলির প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, একদম ক্লিন একটা মনিটর থাকবে, 19 ক্যাবেলগুলি সহ থাকবে।
কেবল সহ, আর ওয়ারেন্টিও তো থাকবে ভাইয়া।
আপনাদের আমাদের প্রতিটা মনিটরই কিন্তু ক্যাবেল সহ। অনেক জায়গায় আমরা মনিটরের অ্যাড দেখি যে মনিটর দিচ্ছে 5500 কিংবা 6000 টাকা, যেই দামই দেখ না কেন, বাট ক্যাবেলগুলো তারা প্রোভাইড করে না।
হুম হুম আচ্ছা,
ক্যাবেলের জন্য ক্যাবেল ছাড়া আপনি একটা মনিটর চালাবেন কিভাবে? তার জন্য তারা কি করে, 300 কিংবা 500 টাকার মতো আলাদা করে চার্জ করে আপনার থেকে কিন্তু সে টাকাটা তারা বেশি নিচ্ছে। বাট আমাদের প্রতিটা পিসির সাথে কিন্তু, প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু ক্যাবেলগুলো ইনক্লুড থাকবে, পিসির সাথে পিসির ক্যাবেল থাকবে, মনিটরের সাথে মনিটর ক্যাবেল থাকবে। দুটা মিলিয়ে কমপ্লিটলি যদি আপনি হিসাব করেন, ক্যাবেলও আপনাকে 800-900 টাকা কিনা লাগতে পারে। এগুলো কিন্তু পাওয়ার লাইন বিডি থেকে সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ঠিক আছে।
19 ইঞ্চির ভিতরে আরও একটা মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটরটা একটা স্কোয়ার শেপের একটা মনিটর।
স্কোয়ার, হুম হুম
ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন একটা মনিটর থাকবে।
ফুল ফ্রেশ থাকবে।
একুরেট কালার রেজুলেশন এবং একুরেট সাইজ মেজারমেন্ট যারা চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে একুরেট এই মনিটরগুলি নিতে পারেন।
হুম হুম
এই মনিটরটা ব্র্যান্ড নিউ মার্কেটে প্রাইস ছিল 14,000 থেকে 15,000 টাকা।
আজকে কত থাকবে এটার?
আজকের এই ভিডিওতে থাকবে হচ্ছে মাত্র 6500 টাকায়, অর্ধেক দামে থাকবে।
অর্ধেক দামে,
ভার্টিক্যাল এবং হরিজন্টাল করা যাবে, মুভিং করা যাবে, আপনি যেভাবে চান সেভাবে কিন্তু করে আপনি মনিটরগুলোকে ব্যবহার করতে পারবেন। মনিটরটির প্রাইস থাকবে মাত্র 6500 টাকায়, ক্যাবেল সহ থাকবে।
কেবল সহ অবশ্যই। ওকে
এবার আসেন যে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে। প্রতিটা মনিটরের ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, ঠিক আছে।
এবং এই মনিটরগুলো আমি আজকে আসলে 1.5 বছর যাবত এই মনিটরগুলো ইম্পোর্ট করি এবং এটার বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স যথেষ্ট ভালো এবং 2, 4, 5 বছরে আসলে এই মনিটর আপনি কিচ্ছু করতে পারবেন না।
2, 4, 5 বছর আরামে চালানো যাবে ইনশাল্লাহ।
আপনাদের কাজই হচ্ছে বাসায় নেবেন, সুন্দরভাবে মনিটরটা ইনস্টল করে ব্যবহার করবেন। 2, 4, 5 বছরে আপনি কিচ্ছু করতে পারবেন।
প্লাস কালার রেজুলেশন তো বলতেই হবে না।
কালার রেজুলেশন নিয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজ নাই। একুরেট মনিটর, আমাদের কোনো প্রোডাক্টই সার্ভিস রিপেয়ার করা না, নিশ্চিন্তে আপনি মনিটর নিতে পারেন। আপনি আসবেন, 5টা দেখে একটা মনিটর নেবেন। এবং আমাদের কাছে যে যারা আসলে অনেকে বক্স চেয়ে বসেন, আমাদের কাছে কিন্তু এই আমার হাতে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুইটা মনিটর, দুইটা মনিটর এভাবেই একটা কার্টুনে 8টা 10টা করে আসে, বক্স আসে না।
মানে বাইরে থেকে এভাবে আসছে বক্স হয়ে। ঠিক আছে,
যার কারণে যারা আসলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আমাদের দিক থেকে আমরা একটা ভালো মানের একটা বক্স তাদেরকে রেডি করে দেই, যাতে আপনি আপনার লোকেশন পর্যন্ত, আপনার হাত পর্যন্ত যাতে প্রোডাক্টটা খুব ভালোভাবে পৌঁছে যায়। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় পাওয়ারল্যান্ড বিডিতে আপনি সরাসরি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে পাওয়ারল্যান্ড বিডিতে, Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসবেন লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658, 59, 65, 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে।
ঠিক আছে,
দীর্ঘ 7 বছর যাবত আমরা ব্র্যান্ড পিসি এবং মনিটরগুলো নিয়ে কাজ করি। আপনি নিশ্চিন্তে পাওয়ারল্যান্ড বিডি থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।